আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের যে গাভী গরুটা, এই গাভী গরুটা এটা। আর এখানে এখন বর্তমানে আমরা আমাদের যে ষাঁড় গরুগুলো আছে এই দুইটা এখানে রাখছি। এর পিছনে কারণ আছে, মেন কারণ যেটা সেটা হলো দ্বিতীয় যে সেট আমাদের, ওই সেটে ফ্যানের ব্যবস্থা নাই, যেহেতু গরম অনেক, তো যার কারণে এই গরুগুলোকে এখানে রাখা প্রয়োজন। আর গোসল করানো, গরুকে গোসল করানোর যে ব্যাপারটা, এইটাও আমরা ওইখানে করতে পারি না ঠিক মতো, এইখানে এনে গোসল করায় আবার ওই ঘরে নিতে হয়। তো যার কারণে এই ষাঁড় দুইটা এখানে রাখা হয়েছে আর গাভীটা এখানে রাখা হয়েছে। তার কারণ এই ওই তিনটা, আরো যে তিনটা গরু আছে আমাদের, সাদা গাভীটা, তারপর কালো বকনাটা আর লাল বকনাটা, এগুলো আমরা রেগুলার যদি গোসল না করাই তারপরেও কোনো প্রবলেম হয় না, কিন্তু এদেরকে আমাদের রেগুলার গোসল করাইতে হয়। তো যার কারণে এই ঘরে আমরা এখানে রাখছি, যেহেতু কুরবানির ঈদে ইনশাল্লাহ এই ষাঁড় গরুটা বিক্রি করা হবে। এইটাও যদি ওইরকম ভালো প্রাইস পাই তাহলে কুরবানির সময় যারা এই যে আপনার গরু বিক্রি করে আবার কিনে তাদের কাছে ইনশাল্লাহ বিক্রি করার চেষ্টা আছে। তো যার কারণে আমরা এই গাভী গরুর যে শেডটা, এই শেডটেই আমাদের ষাঁড় গরুগুলোকে এনে রেখেছি, আর ওই পাশেরটাই ওই তিনটা রাখছি। তো আজকে মূলত আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য ভিডিওটা শুরু করছি সেটা হলো এই যে আমাদের যে এই ফ্রিজিয়ান গাভীটার যে বাচ্চাটা, এই যে এই বাচ্চাটা, এইটা এবং এই গাভী নিয়ে কিছু কথা। সেটা হলো আমরা যারা বেশি দুধের গাভী পালন করি তাদের মধ্যে একটা বড় প্রবলেম যেটা, সেটা হলো এরা যদি দুধ দহন করা শুরু করে তাহলে কিন্তু এরা আর থামতে চায় না। তো এদের মাথায় এটা থাকে না যে আসলে এর যে বাছুরটা আছে এই বাছুরটার কি পরিমাণ দুধ লাগবে, কতটুকু দুধ না হলে এর শারীরিক গঠনটা ভালো হবে না, এই সম্পর্কে কিন্তু ওইভাবে চিন্তা ভাবনা না করেই অনেক বেশি দুধ দহন করে ফেলে। তো যার ফলশ্রুতিতে হয় কি, বাছুরটার শরীরটা অনেক দুর্বল হয়ে যায়, উস্কো খুস্কো লোম হয়ে যায় এবং নানান ধরনের সমস্যার সম্মুখীন হয় বাছুরটা। হ্যাঁ, আমরা যারা বেশি দুধের গাভী পালন করি তাদের মেইন টার্গেট থাকে দুধ বিক্রি করে কিছু টাকা উপার্জন করা। কিন্তু আমাদের যে বাছুরটা, এই বাছুরটা কিন্তু আমাদের দীর্ঘমেয়াদী একটা সম্পদে পরিণত হয়ে যায়, বিশেষ করে যদি সেটা হয় বকনা বাছুর।
ষাঁড় বাছুরের ক্ষেত্রে যেটা হয়, এটা দীর্ঘমেয়াদী কোনো সম্পদ না হলেও আপনার 2 বছর 2.5 বছর পর বিক্রি করলেও সেক্ষেত্রে যদি ছোটো থাকতে বাছুরটা বেশি পরিমাণে দুধ খায়, সেক্ষেত্রে কিন্তু বাছুরের গ্রোথটা অনেক ভালো থাকে। যেটা দুধ কম খায় বাছুর, ওই বাছুরের চেয়ে যে বাছুরটা দুধ বেশি খায় এই বাছুরের গ্রোথ অনেক বেশি থাকে। তো স্বাভাবিক অবস্থায় অন্যান্য খামারিরা যে কাজ করে আমরাও ঠিক সেম কাজই করছি। এই বাছুরের প্রায় বয়স হয়ে গেছে 1 মাস, কিন্তু আমরা একে পর্যাপ্ত পরিমাণে দুধ এই 1 মাস আমরা ওইভাবে খাওয়াইতে পারি নাই। যদিও এর মাকে আমরা পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়াইছিলাম, এর মাকে এত পরিমাণে দুধ খাওয়াইছি, তারপরও যখন দুধের রেকর্ডটা খারাপ দেখলাম তখন কিন্তু মানসিকভাবে ভেঙে পড়ে গেছি। তার কারণ যেটা টার্গেট দেওয়া হয়েছিল যে 15 কেজি দুধ হবে, সেটার দুধ হইতেছে 7 কেজি 8 কেজি। যার কারণে আমরা ওইভাবে আর বাছুরেরও ঠিকমতো যত্ন নেই নাই, যার ফলশ্রুতিতে এর দুধটা কিন্তু একটু কম হয়েছে। তো গ্রোথ মাশাআল্লাহ যতটুকু আছে আলহামদুলিল্লাহ, তবে আরো ভালো গ্রোথ থাকবে যদি এর দুধটা পর্যাপ্ত পরিমাণে একে আমরা খাওয়াতে পারি। তো এখন আমরা যে কাজটা করতেছি, একে পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়ানোর জন্য যে কাজটা করতেছি, আরেকটা বড় সমস্যা যেটা, সেটা হলো আমরা সাধারণভাবে যে গরুর খামারগুলো করি তাদের মধ্যে একটা যেটা কাজ করি, মানে বাছুরকে দুধ খাওয়ানোর ক্ষেত্রে যেটা করি, আর দুধ পানাই গাভী থেকে দুধ দহন করি, দহন করার পর বাছুর ছেড়ে দেই, বাছুর ছেড়ে দেই যতক্ষণ পর্যন্ত এ খায়, খাইতে থাকে। তো আসলে দুধ দহন করার পরে কিন্তু আর উলানে ওইভাবে দুধ থাকে না। যারা দুধ দহন করেন তারা অবশ্যই জানেন এটা। তো তারপরও আমরা কি করি, দুধ দহন করা শেষ তখনই আমরা আমাদের বাছুরটাকে ছেড়ে দেই যতক্ষণ খায়, দুধ বের হোক আর না বের হোক, তালাইতাছে চুষতাছে, দুধ আসুক আর না আসুক। তো আমরা ভাবি যে হয়তো অনেক দুধ খাইছে, কিন্তু আসলে না, দুধ তেমন একটা খায় না। তো এই জন্য আমরা যেটা করব ইনশাল্লাহ, এখন এই বাছুরটাকে আমরা এখন ফিডারের মাধ্যমে দুধ খাওয়াবো। এর ওজনের উপর নির্ভর করে যে পরিমাণ দুধ একে খাওয়ানো উচিত, যে পরিমাণ দুধ একে খাওয়ানো প্রয়োজন, ঠিক সেই পরিমাণে দুধ আমরা ইনশাল্লাহ একে খাওয়াবো, এটা ফিডারের মাধ্যমে। আমরা যদি সরাসরি গাভী থেকে একে দুধ খাওয়াই, সেক্ষেত্রে হবে কি, হয়তো একদিন কম খাবে, একদিন বেশি খাবে, যার কারণে বাছুরের যে পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনাটা এটা কিন্তু থেকে যায়। তো যার কারণে আমরা এখন ফিডারের মাধ্যমে একে দুধ খাওয়াবো। আর বাছুরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো এর দুধ, এবং দৈনিক ওর ওজনের হিসাবে যে পরিমাণ দুধ খাওয়ানোর দরকার সেম ওইভাবে দুধ খাওয়াতে হবে। সে বেশি খাওয়াইলেও সমস্যা, কম খাওয়াইলে সমস্যা। আপনি বেশি খাওয়াইলে হয়তো বাছুরের গ্রোথ ভালো থাকে, কিন্তু ওর থেকে ভালো প্রোডাকশন পাওয়াটা হয়তো সম্ভব না। তো যার কারণে আমরা এখন ইনশাল্লাহ এই বাছুরটাকে পর্যাপ্ত পরিমাণে ওর যতটুকু প্রয়োজন ঠিক সেই পরিমাণে দুধ খাওয়াবো ইনশাল্লাহ। তো কালকে ইনশাল্লাহ একে যে কিভাবে খাওয়াচ্ছি এটা নিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে একটা ভিডিও দিবে। আর খামার সম্পর্কে ইনশাল্লাহ আমাদের চ্যানেলে নিয়মিত এখন ভিডিও পাবেন। তার কারণ ধান কাটা, তারপর আমার পরীক্ষা সবগুলো শেষ এখন প্রায়। তো ইনশাল্লাহ নিয়মিত ভিডিও পাবেন। চ্যানেল যারা সাবস্ক্রাইব না করছেন চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর আপনার বন্ধুদেরকে অবশ্যই শেয়ারও করতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ ও সবল রাখুক এই কামনাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।